নমস্কার ভক্তরা, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ভক্তরা, জয়া একাদশীতে চুপি চুপি এই একটি জিনিস গরুকে খাওয়ান। এই ছোট্ট একটি কাজ সারা বছর ধরে আপনাকে প্রচুর সম্পদের বর্ষণ করবে এবং আপনাকে আর পিছনে ফিরে তাকাতে হবে না। হ্যাঁ বন্ধুরা, যদি আপনি কাউকে না বলে চুপি চুপি এই একটি জিনিস গরুকে খাওয়ান, তাহলে আপনার সাত জন্মের পূর্বপুরুষের অভিশাপ দূর হবে, গ্রহগত ত্রুটি দূর হবে, বাস্তু ত্রুটি দূর হবে এবং আপনার জীবনের সমস্ত দুঃখ, কষ্ট এবং যন্ত্রণা দূর হবে। এবং বন্ধুরা, আপনার জীবনে এত সম্পদ আসবে যে আপনি তা সামলাতে পারবেন না। খাদ্য বা অর্থের কোনো অভাব হবে না। হ্যাঁ বন্ধুরা, দেখুন, আজ আমি এই ভিডিওতে এই প্রতিকারের ব্যাখ্যা করতে যাচ্ছি। প্রতিকারটি খুবই সহজ, তবে এর সাথে থাকা নিয়মগুলি খুবই কঠোর এবং আপনার জন্য এই নিয়মগুলি বোঝা খুবই গুরুত্বপূর্ণ হবে। দেখুন, সেই গোপন জিনিসটি কি যা আপনাকে জয়া একাদশীর দিন মাতা গরুকে খাওয়াতে হবে। তাই আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমার সকল দর্শক বন্ধুদের কাছে হাত জোর করে অনুরোধ করছি এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখার জন্য। এই ভিডিওতে আমি জয়া একাদশীর দিন মাতা গরুকে কি খাওয়াতে হবে, প্রতিকার সম্পর্কিত নিয়ম, সতর্কতা এবং সংকল্পগুলিও ব্যাখ্যা করব, যা আপনার জানা অপরিহার্য। আমি এটিও ব্যাখ্যা করব যে এই প্রতিকারটি আপনাকে কিভাবে উপকার করবে। চলুন, আপনাদের বেশি সময় নেব না। প্রথমেই ভিডিওটি অবশ্যই লাইক করে দিন। দেখুন, এত গুরুত্বপূর্ণ ভিডিও আমি কাদের জন্য নিয়ে আসি? শুধুই আপনাদের জন্য। তবুও আপনারা ভিডিওতে লাইক করেন না। আজকে আমি আশা রাখছি যে আজকে আপনারা ভিডিওটি অবশ্যই লাইক করবেন। আমার বিশ্বাস ভাঙবেন না বন্ধুরা। এখনই ভিডিওটি লাইক করে দিন আর নিচের কমেন্ট বক্সে যে ব্যক্তি সত্য মন, সত্য ভক্তি নিয়ে জয় শনিদেব লিখবে, শনিদেব আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তাকে ভালো সুখবর দেবেন। তাই বন্ধুরা, এখনই কমেন্ট বক্সে জয় শনিদেব লিখুন। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আপনি ভালো সুখবর পাবেন। মানুষের জীবনে অনেক ঝামেলা, অশান্তি এবং দুঃখ কষ্ট আছে, তবে এটি একমাত্র সমাধান যা আপনাকে একাদশীর দিন করতে হবে। জয়া একাদশীর মহান উৎসব বছরে একবার আসে এবং জয়া একাদশীর তাৎপর্য শাস্ত্রে বর্ণিত আছে। শাস্ত্রে বলা হয়েছে, মাঘ মাসের কৃষ্ণপক্ষের এই একাদশী ভগবান শ্রী বিষ্ণুর বিশেষ কৃপা প্রদান করে। এই দিনে শ্রদ্ধার সঙ্গে ব্রত, উপবাস, ভগবানের নাম স্মরণ ও দান পূর্ণ করলে জীবনের সব দুঃখ কষ্ট দূর হয়, মানসিক অশান্তি নাশ হয় এবং আটকে থাকা কাজেও অপ্রত্যাশিত সাফল্য আসে। কথিত আছে, জয়া একাদশীর ব্রত বহু জন্মের পাপ নাশ করে এবং ধর্ম, অর্থ, কাম ও মোক্ষ এই চার পুরুষার্থের পথ প্রশস্ত করে। যারা নিয়ম মেনে এই ব্রত পালন করেন তাদের ওপর ভগবান শ্রীবিষ্ণুর বিশেষ কৃপা থাকে এবং পরিবারে সুখ, সমৃদ্ধি ও শান্তি বিরাজ করে। হ্যাঁ বন্ধুরা, প্রাচীনকালে এই দিনটিকে মানুষ খুবই গুরুত্বপূর্ণ হিসেবে বিবেচিত করত, কারণ তারা জানত যে এই দিনে করা ছোট একটি ভুলও বছরের ওপর বিধ্বংসী প্রভাব ফেলতে পারে এবং এই দিনে নেওয়া একটি ছোট পদক্ষেপ বছরের জন্য সহায়ক হতে পারে।
এই কারণেই আমাদের প্রবীণরা বলতেন, এই দিনে বপন করা বীজ সারা বছর ধরে ফল দেয়। অর্থাৎ গৃহীত পদক্ষেপগুলি সারা বছর ফল দেয় আমাদের জীবনকে উন্নতি করার জন্য। বন্ধুরা, এই জন্য এই দিনে দান করার গুরুত্ব অপরিসীম। প্রাচীনকাল থেকেই মানুষ এই দিনে দান করে আসে। এই দিনে খাদ্যদান, সংযম এবং সদাচরণের প্রতি সর্বদা মনোযোগ দেওয়া হয়, কারণ কেবল পেশার মাধ্যমেই সম্পদ তৈরি হয় না, চিন্তা, ভাবনা, কর্ম এবং সময় বোঝার মাধ্যমে সম্পদ তৈরি হয়। হ্যাঁ বন্ধুরা, আপনারা হয়তো লক্ষ্য করেছেন যে সারা বছর ধরেই অনেকে কঠোর পরিশ্রম করে। আমরা কঠোর পরিশ্রম করি, কিন্তু টাকা টিকে থাকে না। খাবার থাকা সত্ত্বেও ঘরে অভাবের অনটন দেখা দেয় এবং চিন্তাভাবনা আর কর্মের মাধ্যমে সম্পদ তৈরি হয়। হ্যাঁ বন্ধুরা, ব্যয় বারবার অপ্রত্যাশিতভাবে আসে, টাকা টিকে থাকে না এবং এর পিছনে কারণ প্রায়ই অদৃশ্য, যার সমাধান আমাদের শাস্ত্রে লুকিয়ে আছে। বিশ্বাস করুন বন্ধুরা, জয়া একাদশীর ব্রত মানুষের জীবনে ভাগ্য, সাফল্য, সমৃদ্ধি এবং মনোবাসনা পূরণের পথ খুলে দেয়। জয়া একাদশীর দিনে ভগবান শ্রী বিষ্ণু এবং তার রূপশ্রী নারায়ণের বিশেষ পুজো করা হয়। বিশ্বাস করা হয়, যে ব্যক্তি সম্পূর্ণ নিয়ম, শ্রদ্ধা ও সংযমের সাথে জয়া একাদশীর ব্রত পালন করেন, তিনি জীবনের সব কাজে সাফল্য লাভ করেন। বিগড়ে যাওয়া কাজ ঠিক হয়ে যায় এবং পাপের বিনাশ ঘটে। এই ব্রত বিশেষ করে ধন, সৌভাগ্য, স্বাস্থ্য এবং মানসিক শান্তি প্রদানকারী বলে মনে করা হয়। এই বছর একশো চুয়াল্লিশ বছর পর জয়া একাদশী এমন এক শুভ যোগে পড়ছে, যা হিন্দু ধর্মে অত্যন্ত শ্রেষ্ঠ বলে মানা হয়। এই দিন করা কোনো উপায় কখনো নিষ্ফল হয় না, কখনো বৃথা হয় না, সবসময় লাভই লাভ এনে দেয়। এছাড়াও ভক্তরা জয়া একাদশীর দিনে গরুকে একটি বিশেষ জিনিস অবশ্যই খাওয়ানো উচিত। যদি আপনি সেই জিনিসটি গরুকে খাওয়ান, তাহলে মা লক্ষ্মীর কৃপায় আপনার জীবনে ধন আসার সব পথ খুলে যেতে শুরু করবে। প্রাচীনকালে মানুষ এই দিনে খুব বেশি কথা বলত না, ঝগড়া করত না এবং ক্ষুধার্ত ব্যক্তিকে উপেক্ষা করত না। হ্যাঁ বন্ধুরা, কারণ বিশ্বাস করা হতো এই দিনে অবহেলা সরাসরি ভাগ্যে লিপিবদ্ধ থাকে। এই দিনে করা কাজগুলি সরাসরি ভাগ্যের গতিপথ পরিবর্তন করে। আজকাল মানুষ দানকে একটি ট্রেন্ডিং বিষয় করে তুলেছে। লোকেরা যখন গোশালায় যান, তখন তারা ফোন বাইরে রেখে গরুকে খাওয়ান। যখন তারা অন্য কাউকে টাকা দান করেন, তখন তারা তাদের সাথে ছবি তোলেন এবং ভিডিও করেন, তারা অন্যদের দেখান। কিন্তু শাস্ত্রে বলা হয়েছে, দুটি জিনিস সবসময় গোপনে করা উচিত। প্রথমত দান, আর দ্বিতীয়ত প্রার্থনা বা ধ্যান। কারণ এই দুটি জিনিস যত বেশি গোপন থাকবে, আপনি তত বেশি পুরস্কার পাবেন। আমি ধীরে ধীরে আপনাকে সেই দিকে নিয়ে যাচ্ছি যেখানে আসল রহস্য লুকিয়ে আছে। কিন্তু তার আগে আমাদের শাস্ত্রে গরুকে কেন এত উচ্চ স্থান দেওয়া হয়েছে, এটা জানা গুরুত্বপূর্ণ। হ্যাঁ বন্ধুরা, কারণ এই প্রতিকারটি শুধুমাত্র গরুর ওপর নয়, সম্পাদন করা ব্যক্তির ওপর নির্ভর করবে।
তাই আজ আমি আপনাকে জানাবো কিভাবে এই প্রতিকারটি দৈবিক শক্তি প্রদান করবে, কিভাবে আপনার জীবন থেকে অন্ধকার দূর করবে, এটি কিভাবে আপনার জীবনে সুখের আলো আনবে। মনোযোগ সহকারে দেখুন, কারণ আপনি যদি কোনো কিছু উপেক্ষা করে ভুলে যান তাহলে এর নেতিবাচক প্রভাব পড়তে পারে। অর্থাৎ আপনি ভাববেন, আমি এই প্রতিকারটি ভালোর জন্য নিয়েছিলাম, কিন্তু আমার সাথে কেন খারাপ কিছু ঘটল? এর পিছনে কারণ হল আপনি হয়তো সমস্ত খুঁটিনাটি সঠিকভাবে বুঝতে পারেননি বা প্রতিটি খুঁটিনাটি মনোযোগ সহকারে শোনেননি। বন্ধুরা, আমি আপনাকে বলি কেন শাস্ত্রে গরুকে এত উচ্চ স্থান দেওয়া হয়েছে। গরু কেবল একটি প্রাণী নয়, মাতা গরু আপনার সমগ্র জীবনের সাথে যুক্ত। মাতা গরুর মধ্যে আপনার জীবনের অনেক রহস্য লুকিয়ে রয়েছে। যখন একজন ব্যক্তি মারা যায় তখন আমরা কেন তার নামে মাতা গরুকে খাদ্য খাওয়াই? আপনি কি কখনো ভেবে দেখেছেন যে জীবনে যখন দুঃখ যন্ত্রণা থাকে তখন আমরা কেন মাতা গরুকে স্মরণ করি এবং তাকে খাবার খাওয়াই?
দেখুন, মা গরু কোনো সাধারণ প্রাণী নয়। গরুকে মা বলা হয় কারণ এটি কেবল আমাদের দুধ দেয় না, বরং এটি কিছু না চেয়েই দেয়। এটি অভিযোগ ছাড়াই সহ্য করে এবং বিনিময়ে কিছু চায় না। তাই প্রকৃতির স্বভাব এটাই, যে বাড়িতে গরুকে সম্মান করা হয় সেই বাড়িতে কেবল স্থিতিশীলতা নয়, সম্পদও আসে, আর স্থিতিশীলতায় সম্পদ টিকে থাকে। হ্যাঁ, আমি লোভ দেখানোর জন্য কোনো সমাধান শেয়ার করছি না, এটি বাজারে বিক্রি হয় এমন কিছু নয়। আমি গ্যারেন্টি দিচ্ছি যে আজকের আগে এই সমাধান সম্পর্কে আগে ইউটিউবে কেউ বলেনি। কোনো পণ্ডিত বা জ্ঞানী ব্যক্তি আপনাকে এই সমাধান সম্পর্কে বলবে না, কারণ এটি এতটাই গোপন যে কোনো ধর্মগ্রন্থে এর উল্লেখ নেই। হ্যাঁ বন্ধুরা, এই প্রতিকারটি কেবল সত্য হৃদয় দিয়ে বিশুদ্ধ কর্মের মাধ্যমে করা হয়। হ্যাঁ বন্ধুরা, দেখুন, আমি যে সমাধানটি শেয়ার করছি তা সর্বদা নীরবে করা হয়। আমি এখনও পর্যন্ত যে বর্ণনাটা করেছি তা কেবলমাত্র ভূমিকা ছিল, কারণ আপনি যদি সরাসরি সমাধানে ঝাঁপিয়ে পড়তেন তবে এর প্রভাব ন্যূনতম হতো। এখন মনোযোগ সহকারে শুনুন, কারণ এখানেই বিষয়টি গোপন হয়ে যায় এবং এই সমাধানের আসল তাৎপর্য ও প্রক্রিয়া শুরু হয়। হ্যাঁ বন্ধুরা, আমি আপনাকে বলি, প্রথমে জয়া একাদশীর দিনে ব্রহ্ম মুহূর্তে জেগে ওঠা উচিত। দেখো, সারা বছর ধরে তুমি সকাল নটায় ঘুম থেকে ওঠো, সকাল দশটায়, সকাল এগারোটায়, যে সময় ঘুম থেকে ওঠো না কেন, জয়া একাদশীতে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠা উচিত। মনোযোগ সহকারে শুনুন, আমি যা বলছি তা হলো ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান করো। আর স্নান করার পর প্রথমে মনে রাখা উচিত যতটা সম্ভব চুপ করে থাকা যায়, কারো সাথে বেশি কথা বলো না, তোমার নিজের অনুভূতি নিজের কাছে রাখো আর মনে মনে শুধু ঈশ্বরকে স্মরণ করো আর তার নাম জপ করো। দেখো, ঘুম থেকে ওঠার পর তোমার মোবাইল ফোনের দিকেও তাকাবে না, তোমার মন শান্ত রাখো এবং এই অনুভূতি রাখো যে আজ আমি কিছু ঠিক করতে যাচ্ছি। এই প্রতিকারের মূল উদ্দেশ্য হল তোমার জীবনকে নতুন দিকে নিয়ে যাওয়া। এই প্রতিকার তোমার জীবনে ভুলগুলি দূর করবে। হ্যাঁ বন্ধুরা, তোমার মনে আজ এই অনুভূতি থাকা উচিত যে আজ আমি কিছু ঠিক কাজ করতে যাচ্ছি।
গরুর জন্য যে জিনিসটি তৈরি করা হয় তা দেখতে খুবই সহজ, তাই মানুষ এটাকে হালকাভাবে নেয়, কিন্তু এটাই এর শক্তি। দেখো, আমি যা বর্ণনা করছি তা খুবই সহজ এবং এর আগে কেউ কখনো তোমাকে এ সম্পর্কে বলেনি।
এছাড়া মনে রাখবে, এই প্রতিকারের জন্য কোনো জপ বা নামকরণের প্রয়োজন নেই, শুধু বুঝে শুনে করো। গরুকে যা খাওয়ানো হয় তা হলো কয়েকটি সাদা তিল। তবে তার আগে গরুকে খাওয়ানোর গোপন জিনিসটি শুনুন, মনোযোগ সহকারে শুনবেন। তোমাকে কিছু সাদা তিল নিতে হবে এবং কিছু কালো তিল, কিছু গুড়ের গুঁড়ো এবং মনে রাখবে গুড় নিতে হবে, টুকরো নয়। এর মানে যদি তোমার বাড়িতে গুড় থাকে তাহলে তা পিষে ফেলো। এবার এরপর কিছু কাঁচা চাল যোগদান করুন এবং সবশেষে আঙুল দিয়ে স্পর্শ করে এক ফোঁটা খাঁটি ঘি দিন। তারপর এতে সামান্য কালো লবণ যোগ করুন, সামান্য কাঁঠাল লবণ, আর এক চিমটি খাঁটি গরুর দুধের ঘি যোগ করুন। এবার এতে একটি গোপন রহস্য আছে। যে কাঁঠাল লবণ যোগ করা হচ্ছে তা সাধারণ লবণ নয় এবং সাবধান থাকুন, ভুলবশত যেন সাধারণ লবণ যোগ না হয়। এতে সামান্য কাঁঠাল লবণ এবং কালো লবণ যোগ করুন। মনে রাখবেন, এগুলি কোনো প্লেটে সাজিয়ে রাখবেন না, আপনি নিজের হাতেই গরুকে খাওয়াবেন। আপনি যদি গরুটিকে নিজের হাতের তালুতে রেখে খাওয়ান তাহলে আপনি এটি করতে পারেন, আর গরুটি জিভ তোমার হাতের তালুতে ছুঁয়ে দিল। এবার কথা বলার সময় নয়, বরং গরুটি তোমার হাতের তালু চেটে ফেললে বুঝতে হবে দেবী লক্ষ্মী তোমার সমস্ত কষ্ট শুষে নিয়েছে। কারণ আমি তোমাকে বলতে চাই, এই জিনিসগুলি থালাই করে গোমাতাকে উৎসর্গ করলে তাৎক্ষণিকভাবে তেমন কোনো প্রভাব পড়বে না। ডান হাতে তুলে নিয়ে গরুকে খাওয়ান। তারপর মনে রাখবেন, একবার এটা করার পর কাউকে বলবেন না। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, খাওয়ানোর সময় কোনো ইচ্ছা প্রকাশ করো না। তোমার মন সম্পূর্ণ খালি রেখো। সকলের প্রতি শান্ত থাকো, নেতিবাচক অনুভূতি জাগতে দিও না। কারো সম্পর্কে খারাপ ভেবো না, কারো সম্পর্কে নেতিবাচক ভেবো না। তোমার মনকে খালি রাখো, শুধু এই অনুভূতিটা মনে রেখো, যা ঘটবে ভালো ঘটবে। দেবীমাতা আমার জন্য যা করবেন তা সুখ বয়ে আনবে। আর আমি তোমাকে বলবো, গরু যদি এর সামান্যটুকুও খায় বা আপনাকে অর্পণ করে, তাহলে তুমি বুঝতে পারবে তুমি একটা সংকেত পেয়েছ। এই প্রতিকারটি অভ্যাস করার পর আমি তিন বা চারটি নিয়ম শেয়ার করছি। এক, আপনি খাবারের অসম্মান করবেন না, কারণ যদি আপনি খাবারকে অর্থাৎ মা অন্নপূর্ণাকে অসম্মান করেন তাহলে আপনার সরাসরি মা লক্ষ্মীকে অসম্মান করা হবে। দুই, বন্ধুরা, খাবার নষ্ট করবেন না। মাসে অন্তত একবার আপনি গোপনে কোনো পশু পাখির জন্য খাবার রেখে যাবেন। দেখুন, আপনি কাউকে না বলেই এত কিছু পড়তে পারেন। অনেক ব্যক্তি রয়েছেন যারা প্রতিদিন দান করেন, তাই আমি আপনাকে বলছি, আপনি যদি এটি প্রতিদিন নাও করেন তবুও আপনাকে প্রতি মাসে কোনো পশু বা পাখির জন্য খাবার রেখে যেতে হবে। কারণ আপনাকে মনে রাখতে হবে যে আমরা যে কোনো প্রতিকার গ্রহণ করি তার ফল তখনই ফলপ্রসূ হবে যদি আমরা আমাদের মন, শরীর এবং অর্থের কিছুটা অংশ উৎসর্গ করি। তাই বন্ধুরা, এটি একটি প্রতিকারের সম্পূর্ণ ক্রম। এই কারণেই প্রাচীন মানুষ কখনোই অর্থ ছাড়াই এমনকি কোনো উপার্জন না করে যেতেন না। এটাই জয়া একাদশীর আসল রহস্য। তিন, কম কথা বলে সঠিক কাজ করা এবং সময় মতো করা। যারা এটা বোঝে তাদের ঘর থেকে অভাব শব্দটি ধীরে ধীরে অদৃশ্য হয়ে যায়। হ্যাঁ বন্ধুরা, যদি তুমি এই প্রতিকারকে অভ্যাস করো তাহলে এটি তোমাকে দ্রুত সুফল দেবে এবং এই সুফলের পরিমাণ নির্ধারিত হবে দানের পরিমাণ এবং পদ্ধতির ওপর। এরপর আমি তোমাকে বলবো এই প্রতিকারটি কিভাবে তার প্রভাব দেখাবে।
বন্ধুরা, আমি বলছি না যে প্রতিকারটি প্র্যাকটিস করার পর তোমরা রাতারাতি কোটিপতি হয়ে যাবে। দেখো, এই প্রতিকারটি রাতারাতি কোটিপতি হওয়ার জন্য নয়, বরং এর প্রভাব যেখানে আসল সমস্যা সেখানেই প্রভাবিত হয়। যখন টাকা আসে তখনও তা স্থির থাকে না, অপ্রয়োজনীয় ব্যয় হয়, ফলাফল আমাদের প্রচেষ্টার সাথে সামঞ্জস্যপূর্ণ হয় না। অর্থাৎ আমরা যে পরিমাণ প্রচেষ্টা করি, যে পরিমাণ পরিশ্রম করি, যে ঘাম ঝরাই, ফলাফলের সাথে তা মেলে না। তাই এই প্রতিকারটি বাস্তবায়নের পর আমরা প্রথমে অনুভব করি যে অর্থের প্রবাহ উন্নতি হতে শুরু করে, খরচ আরও চিন্তাশীল হয়, অপ্রত্যাশিত ক্ষয় হ্রাস পায় এবং ধীরে ধীরে সঞ্চয়ে জমা হতে থাকে। এর অর্থ হল টাকা আসে এবং এটি আপনার জীবনে থাকতে শুরু করে।
এছাড়াও বন্ধুরা, এই সমাধানটি আপনার পরিবারের ওপর কী প্রভাব ফেলবে তা নিয়ে আলোচনা করা যাক। এর প্রভাব ঘর ও পারিবারিক বিষয়ে গভীরভাবে পড়ে। প্রাথমিকভাবে অর্থের অভাবে অশান্তি ডেকে আনে, কিন্তু এর প্রতিকারের পরে ঘরের পরিবেশ ধীরে ধীরে শান্ত হতে শুরু করে। অপ্রয়োজনীয় ঝগড়া কমে যায়, মানুষ ঘরে থাকতে চায় এবং একে অপরের কথা শোনার ক্ষমতা উন্নত হয়। অন্য কথায়, অনেক বাড়িতে প্রায়শই একসাথে খেতে অক্ষম হয়। কখনো কখনো কেউ কাজে ব্যস্ত থাকে, কখনো কেউ বাইরে থাকে, এ কারণে বাড়ির পরিবেশ খারাপ হতে শুরু করে। শাস্ত্র বলা হয়েছে, অন্তত একবার পুরো পরিবারকে একসাথে খাওয়া উচিত। বিবাহ এবং সম্পর্কের ক্ষেত্রে এই প্রতিকার সরাসরি বিবাহের দিকে পরিচালিত করার জন্য নয়। আপনি হয়তো ভাবছেন, এই প্রতিকারটি চেষ্টা করার পরে আমার বিবাহের সম্ভাবনা তৈরি হবে, আমি অবিলম্বে বিবাহ করব। সুতরাং বিবাহ তাৎক্ষণিকভাবে হবে না, কিন্তু এটি অবশ্যই বিবাহের সম্ভাবনা তৈরি করবে। সম্পর্কের মধ্যে যে ভুলগুলি দেখা যায়, বারবার ভুল হওয়া, নিখুঁত সম্পর্ক ভেঙে যাওয়া, তা কাটিয়ে ওঠা যেতে পারে। এর প্রভাব পারিবারিক দ্বন্দ্বের ওপর পড়ে। যখন একজন ব্যক্তি ভেতর থেকে স্থিতিশীলতা অর্জন করে, তখন সম্পর্কের ক্ষেত্রেও একই প্রভাব হারিয়ে যায়। বিবাহিতদের ক্ষেত্রে এই প্রতিকার বোঝাপড়া এবং সহনশীলতা বৃদ্ধি করে এবং সম্পর্ককে শক্তিশালী করে। হ্যাঁ বন্ধুরা, এটি মানসিক অবস্থা এবং আত্মবিশ্বাসের ওপর প্রভাব ফেলে। অনেকেই বাইরে থেকে ভালো দেখায়, কিন্তু গভীরভাবে তারা ক্রমাগত ভয়, উদ্বেগ এবং নিরাপত্তাহীনতার মধ্যে বাস করে। এই প্রতিকার ব্যবহারের পর মন হালকা বোধ করে, অযৌক্তিক উদ্বেগ শেষ হয় এবং ব্যক্তি মনে করে যে জিনিসগুলি তাদের পক্ষে কাজ করছে, তাদের বিরুদ্ধে নয়। এই আত্মবিশ্বাস ভবিষ্যতের সম্পদ এবং সাফল্যের পথ প্রশস্ত করে। বন্ধুরা, অনেক মানুষ আছেন যারা তাদের ব্যবসা এবং পেশায় সমস্যার আধারে সম্মুখীন হন। গ্রাহকরা হাল ছাড়েন না, ব্যবসা এবং পেশায় এই সিদ্ধান্ত গ্রহণের উপর প্রভাব ফেলে। প্রায়শই ভুল সময় নেওয়া ভুল সিদ্ধান্তের কারণে ক্ষতি হয়। আমরা বিশ্বস্ত লোকেদের বিশ্বাস করি এবং আমরা যাদের বিশ্বাস করি না তাদেরও বিশ্বাস করি। এই প্রতিকারের পরে ব্যবসা স্থিতিশীল হয় এবং ধীরে ধীরে বৃদ্ধি পায়। পূর্বের স্থগিত পরিকল্পনাগুলি এগিয়ে যেতে শুরু করে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, মন কম বিভ্রান্ত হয়, কারণ প্রায়শই মানুষ বিভ্রান্তের কারণে সমস্যাকে আমন্ত্রণ জানায়, যা স্পষ্ট এবং শক্তিশালী সিদ্ধান্তগুলিকে বাধা দেয়। তাই এটি মনের বিভ্রান্তি দূর করে। এই পরিবর্তন হঠাৎ করে নয়, বরং ক্রমাগত অনুভূত হয়।
তাই বন্ধুরা, আশা করি আপনি এই প্রতিকারটি অনুভব করেছেন এবং জয়া একাদশীর দিন এটি অবশ্যই চেষ্টা করবেন। যদি এই প্রতিকারটি চেষ্টা করতে চান, তাহলে অবশ্যই আমার প্রতিটা কথা মনে রাখবেন। প্রতিকারের সাথে সম্পর্কিত নিয়ম, প্রতিকারের সাথে ছোট ছোট গোপনীয়তা এবং আপনাকে ছোট ছোট সতর্কতা অবলম্বন করতে হবে। প্রিয় বন্ধুরা, ভিডিওটি দেখে যদি ভালো লাগে এবং উপকৃত হয়ে থাকেন, তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। এতে আমরা নতুন ভিডিও বানানোর জন্য অনুপ্রেরণা পাই। আমার সকল দর্শক বন্ধুদের ওপর ভগবানের কৃপা বর্ষিত হোক। ধন্যবাদ।